সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ডিম দিয়ে চিতই পিঠা। খুবই মজাদার আর লোভনীয় এই চিতই পিঠা রেসিপি আজকে আমি খুব সহজভাবে আপনাদের সামনে তৈরি করে দেখাবো। আশা করছি চিতই পিঠা যারা পছন্দ করেন তারা একবার হলেও ভিডিওটি দেখবেন, তাহলে খুব সহজে আপনারা ঘরেতেই কিন্তু মজাদার এই চিতই পিঠা তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে শুকনো যে কোনো ভিজা চাল দিয়ে তৈরি করতে পারেন। তো এখানে সামান্য একটু লবণ ব্যবহার করলাম। তো লবণটা আমি একটি চামচের সাহায্যে চালের গুঁড়ার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একদম গরম গরম পানি। ব্যাটারটি রেডি করার জন্য একবারে গরম পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে একটু একটু করে গরম পানি দিতে হবে আর এভাবে ঘুরিয়ে ফিরিয়ে মিক্স করতে হবে। তো আমি একটু একটু করে গরম পানি দিচ্ছিলাম আর একটা হ্যান্ড উইচের সাহায্যে সুন্দর করে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু পানি এভাবে দিলাম আর সবগুলো এভাবে আস্তে আস্তে আমি শুকনো চালের গুঁড়া পানি খুব সুন্দর মতো মিশিয়ে নিব আর একটি ব্যাটারে পরিণত করব। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা যারা পিঠা পছন্দ করেন তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থেকে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি কিন্তু হ্যান্ড উইচের সাহায্যে সুন্দর করে এভাবে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চিতই পিঠা তৈরি করার জন্য এই ব্যাটারটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, তাহলে কিন্তু আপনার চিতই পিঠা একদম ফুলকো হবে। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে আট দশ মিনিটের মতো আপনারা যদি এভাবে এই ব্যাটারটিকে বেশি পানি না দিয়ে ফেটান তাহলে কিন্তু খুব সুন্দর পিঠা হবে। তো দেখুন আমি কিন্তু বেশ অনেকক্ষণ কিন্তু এই পিঠাটা ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এবার আমি আজকে আমি ডিম দিয়ে চিতই পিঠা তৈরি করব ঝাল ঝাল। এ কারণে আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি। তার সাথে অ্যাড করে দেব সামান্য একটু লবণ। যেহেতু পিঠার ব্যাটারের সাথে আমি লবণ দিয়েছি এই কারণে পরিমাণ মতো দিতে হবে, আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্বাদ মতো দিয়ে দিবেন। আর তার সাথে দিয়ে দিলাম আদা বাটা, আরও দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা। এবার আমি ডিমটা ভেঙে দিব। মাত্র একটি ডিম দিয়ে মজাদার এই চিতই পিঠা কিভাবে তৈরি করলাম আসলে এ টু জেড রেসিপি আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করছি এই রেসিপি একবার হলেও আপনারা ট্রাই করবেন, খুবই মজাদার একটি পিঠা। ডিম দেওয়া হয়ে গেলে আমি আর একটু হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম। এবার সব কিছু মশলা আমি হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, চেষ্টা করবেন খুব ভালো করে একদম মিশিয়ে নিতে প্রতিটা মশলার সাথে। তো মেশানো হয়ে গেলে আমি এই ডিমটা ওই ব্যাটারের সাথে মিশিয়ে খুব ভালো করে একটি ব্যাটার তৈরি করব। ডিমটা কিন্তু আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি এই যে সাদা এই ব্যাটারের সাথে ডিমটা ঢেলে আরও সুন্দর করে মিশিয়ে নেব।
তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এবার আমি কিন্তু এই কাজটি হাতের সাহায্যে করছি, তো আপনারা চাইলে হ্যান্ড উইচের সাহায্যেও করতে পারেন। তো এভাবে কিন্তু খুব ভালো করে এই সবগুলো উপকরণ মেশাতে হবে। এই পর্যায়ে এসে কিন্তু আমি কোনো পানি ইউজ করি নাই, দেখতেই পাচ্ছেন। এভাবে নাড়তে নাড়তে কিন্তু ব্যাটারটা অটোমেটিক পাতলা হয়ে যাচ্ছে ডিমে ডিম দেওয়ার কারণে। আর আপনাদের কাছে যদি মনে হয় পানি ব্যবহার করতে হবে, তাহলে আপনারা অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। তো এভাবে কিন্তু বেশ অনেকক্ষণ আবারও এই ব্যাটারটা আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে কষলিয়ে কষলিয়ে কিন্তু চিতই পিঠার ব্যাটারটা মেশাতে হবে, তাহলে পিঠার ভিতরে অসংখ্য ছিদ্র আর অনেক বেশি ফুলকো হবে। কোনো রকম বেকিং পাউডার ছাড়াই কিন্তু অনেক সুন্দর পিঠা তৈরি করতে পারবেন। পিঠার ব্যাটার কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। পিঠার ব্যাটারের ঘনত্বটাও আপনাদের সামনে একটু শেয়ার করছি। দেখুন ওপর থেকে ছেড়ে দিলে কেমন হবে, আর এই যে আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা এমন একটি চামচের পিছন পাশে একটা দাগ কেটে বুঝে নিতে হবে যে আপনার পিঠার ব্যাটার কতটুকু পারফেক্ট হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার চলে যাচ্ছি চুলাতে। চুলাতে আমি একটু সরিষার তেল আর পানি দিয়ে এই কড়াইটা খুব ভালো করে গরম অবস্থায় মুছে নিয়েছি। চেষ্টা করবেন তেল আর পানি দিয়ে মুছে নিতে, তাহলে কিন্তু pitha একদম লেগে যাবে না আর নিচেও পুড়ে যাবে না। pitha তৈরি করার জন্য আমার পাত্র কিন্তু একদম গরম হয়ে গেছে। এবার আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুই চামচ পিঠার ব্যাটার দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মাত্র দুই তিন মিনিট অপেক্ষা করব, তাহলে কিন্তু একদম ফুলকো pitha তৈরি হয়ে যাবে। আজকের ভিডিওটি আমি খুবই ছোট্ট করে তৈরি করেছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর pitha হয়েছে, একদম ফুলকো আর অসংখ্য ছিদ্রযুক্ত, দেখতেই পাচ্ছেন। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আল্লাহ হাফেজ।